দেখতেছেন সেই মাছ, এই যে মাছ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে হঠাৎ করেই সকালবেলা কুয়াশা দেখতেছেন বন্ধুরা। আজকে আমরা আসছি আমাদের এই ছোট্ট নদীতে মাছ শিকার করার জন্য। দেখতেছেন আমাদের এই যে রুহুল আমিন চাচা, সূর্য এখনো ওঠেনি দেখতেছেন। এই যে আমাদের জাল ধরা হয়ে গেছে, ইনশাল্লাহ আমরা নদীতে মারবো এখন। দেখি কি ধরনের মাছ উঠে। প্রিয় দর্শক মণ্ডলী, কোনো মারবা ওই দিকে লড়তেছে, ওদিকে মারি। এই হঠাৎ করে মাছ লড়তেছে, দেখি আমরা প্রথমেই সকালবেলা মাছ শিকার করতে আসলাম। প্রিয় দর্শক, দেশের মধ্যে কিন্তু অনেক বন্যা, আমাদের দিকে আসলে ইনশাআল্লাহ বন্যা নেই, আমরা খুব শান্তিতে আছি। প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন, ও সুন্দরভাবে জাল পড়লো, দেখতেছেন। ইনি নড়ল না, আমাদের জালটা অনেক ঘন। হ্যাঁ, এই যে মাছ নেওয়ার জন্য আমরা একটি ছোট্ট একটি ব্যাগ নিয়ে আসছি। ব্যাগের মধ্যে দেখতেছেন পাঙ্কাশ মাছের একটি ছবি। দেখি আমরা মাছ পাই কিনা। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করছি অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর আমাদের চ্যানেলে অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে, আপনারা ঘুরে আসতে পারেন। দেশের বন্যা পরিস্থিতি খুবই খারাপ, বিশেষ করে ফেনীতে, নোয়াখালীতে, বামনবাড়িয়া এদিকে। এই যে দেখতেছেন আমাদের জালটা উঠছে। এই যে বন্ধুরা দেখেন সুন্দর মাছ উঠছে, বিশেষ করে এই যে ট্যাংরা মাছ। এই যে আপনাদের দেখাই, এদিকেও মাছ আছে। এই যে দেখতেছেন ট্যাংরা মাছ ছাড়াচ্ছে। ট্যাংরা ছোট না, এগুলি বড় ট্যাংরা হয়নি।
তুমি জ্বর দাওয়ান পড়ছ।
এই দেখতেছেন আমরা জালটা ছাড়তেছি। এই দেখতেছেন একটি পুঁটি, সুন্দর একটি পুঁটি মাছ। দেখতেছেন জালটা ছাড়তেছে। ও সুন্দর আরো দুটো পুঁটি, পুঁটিগুলো একটু দেখাইও ভাই। সুন্দর এই যে পুঁটি, সেই পুঁটি আরো আছে কিনা দেখি আমরা।
এই যে দেখেন একটি, এটাকে বলে বইটে বা ঘুতু মাছ, সুন্দর একটি ঘুতু মাছ।
নতুন
এই যে দেখেন সুন্দর ঘুতু মাছ। এই যে আরেকটি ঘুতু মাছ দেখতেছেন, এই যে এগুলি বইটে বা ঘুতু মাছ বলে, এই যেটা দেখতেছেন, ও সুন্দর।
দেখো তোমার ও দেখার বার্তায়
এমনকি ছোট্ট একটি কাঁকড়া, এই যে দেখেন ছোট্ট একটি কাঁকড়া উঠছে। এই যে আরেকটি ঘুতু মাছ দেখতেছেন, ঘুতুই উঠছে বেশি। আমাদের জালটা ঘন জন্যই ঘুতু মাছ উঠবে আশা করছি। দেখতেছেন, ও সুন্দর।
মেলা পাক মারো।
এই যে সুন্দর একটি কাঁকড়া উঠছে। অবশ্যই ভিডিওটা কীরকম হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।